একটি নাম আজকের এই মঞ্চে থেকে আমি যদি না করি তাহলে আমার আজকে এখানে আসাটা আসলে বিফল। তো আমি আজকে নিজে পরীক্ষিত এবং প্রমাণিত, দেশের বাইরে থেকেও একটি মানুষ এত পরিশ্রম করে এত সুন্দর করে একটি প্রোগ্রামের আয়োজন করতে পারে, তার কথা যেটা আমাকে বলতেই হবে। আমি যার ইনভাইটে আজকে এই মঞ্চে এসেছি, আমি যার ইনভাইটে আজকে এই প্রোগ্রামে আসতে পেরেছি, তাকে অবশ্যই আমি ধন্যবাদ জানাতে চাই। আমার সেই প্রিয় কাছের ভাইয়া, তার নামটা কি জানেন আপনারা? মশিউর রহমান লিপটন ভাইয়া, সাবেক সহসভাপতি মেহেরপুর জেলা ছাত্রদল। মশিউর রহমান লিপটন ভাইয়ের জন্য আমরা সকলে একটা সাজরে হাততালি দেব। হাততালি তো জোর নাই, আর একটা হাততালি চাই, একটি জোরে হাততালি হবে। Thank you. Lipton ভাইয়াকে আমি জানাই আমার মনের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। ভাইয়া, আপনি ওখান থেকে আমাদের প্রোগ্রামটি উপভোগ করছেন, আশা করি আপনার অনেক ভালো লাগবে। আমার সালাম নেবেন। সম্মানিত সুধীমণ্ডলী।